এর সাথে সংসার যে আমি কীভাবে করতেছি একমাত্র আমিই জানি, ঠিক আছে?
প্রত্যেককে বলেছে, প্রত্যেকে বলেছে চলে যাও।
মানে এত ঝামেলার জিনিস না বিয়ে, তা যারা করেছে শুধু তারাই জানে।
হুম
ঠিক বলেছিস,
কালকে তোমাকে বললাম না বন্ধুরা, যদি ইচ্ছা করি প্রত্যেক দিন তোমাদের ভিডিও দিতে পারি, শুধু ঝগড়াঝাটি। আজকেও যে কতবার ঝগড়া হয়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই।
হুম এই দেখো নকশাটা একটু কম করো, ঠিক আছে? সব কিছুতে তুমি আমার রাগাবে না।
কমসে কম আজকে চার পাঁচবার ঝগড়া বাঁধেছে সকালের থেকে, কিন্তু আমি দিইনি, বানাইনি ভিডিও।
হ্যাঁ ঝগড়া বাঁধেছে, নকশা আছে।
তো আজকে যাক একটু বাড়ি আইছিলাম, আমাদের নিজেদের বাড়ি।
এ দে দেখি,
বাবার শরীরটা তো যাও তোমার দেখেছিলে যে বাবার শরীরটা আর কি খারাপ ছিল, একটু ভালো আছে, তাও বাবার একটু অন্য জায়গায় নিয়ে যেতে হবে, অন্য জায়গায় আর কি দেখাবো আর কি, সেই চিন্তা ভাবনা করছি। তো এখন এই বাড়ি থেকে আবার বাড়ি যাচ্ছি, আর খুব শীঘ্রই আবার এখানে চলে আসার একটা চিন্তা ভাবনা নিয়েছি আমরা, যে আমাদের পুরনো বাড়িতে আমরা চলে আসবো, তো এই আর কি।
এ দেখো
তো আজকে আর ঝগড়া ফগড়ার ভিডিও দিতে পারতেছি না, কেননা ঝগড়ার ভিডিও দিলে খালি তোমরা খালি কও হ্যাঁ দাদা ঝগড়া রে, খালি ঝগড়া করে।
নাটক দিও না। হুম
তা আমি দিনে আজকে মানে পাঁচ ছয় বার হয়েছে ঝগড়া, আমি দিলে দিতে পারতাম কিন্তু দিলাম না,
হুম
আচ্ছা
কারণ এ এ এর সাথে সংসার যে আমি কীভাবে করতেছি একমাত্র আমিই জানি, ঠিক আছে?
প্রত্যেকে বলেছে, প্রত্যেকে বলেছে চলে যাও।
মানে এত ঝামেলার জিনিস না বিয়ে, তা যারা করেছে শুধু তারাই জানে।
হুম
ঠিক বলেছিস।
আর এইদিকে
করার সময় তো মনে খুব লাড্ডু ফুটেছিল।
ও লাড্ডু আমার তোমার লাড্ডু ফুটিনি, তাই তো মানে একবারে লাড্ডু না ফুটলে তো আর বিয়েটা তো এমনি হয়নি।
হ্যাঁ না মোটেও ফুটেনি। হ্যাঁ তার জন্য তো দু দু চার দিনের মধ্যে বিয়ে করে ফেলি।
বিয়ে করতে গেছি, এই দেখতে গেছি, ঠিক আছে, ফিদা, মানে আমার দেখে এদের বাড়ির লোক একদম ফিদা।
হুম দুদিন দুদিনের মধ্যে বিয়ে হয়ে গেছে। আমি ফিদা, আর তুমি ফিদা নাহলে তাহলে বিয়ে করলে কেন?
আমার তখন একটু চেহারা একটু অন্যরকম ছিল, বডি ছিল সেই রকম, বুঝতে পারি তো?
হুম আর আমার কি ছিল, আমার কি ছিল নিজেরটা তো বলছো, আমার কি ছিল?
এখন তো একটু টেনশনে টেনশনে এখন আমার। তোমার কি ছিল, বিশ্রী ছিল,
হ্যাঁ এর জন্য তুমি সুন্দর হয়ে আমার বিশ্রী মেয়েরে বিয়ে করেছো না?
কোয়ালিটিও কিরম আসতেছে এবারে, ভালো হয়েছে। যাই হোক, এ পকেটে একটু আসনি অত।
হুম
তা যাই হোক বন্ধুরা, গরম দু তিন দিন এত পড়েছে সারা গায়ে, বুঝলে, বডিতে পুরো একদম সারা বডিতে গামাসি, গলায় ফলায়, পূজারও এই অবস্থা, আমার এই অবস্থা, দেখো কি অবস্থা এসব জায়গা।
চাবি কোথায় ঘরে?
যদি কোনো ভালো পাউডারের নাম জানা থাকে কারুর, বেস্ট কাজ করে,
কি অসভ্য তুমি বলে আবার ডাক্তার।
তো প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে দিও যে দাদা এই পাউডার লাগাও তাহলে হবে না। না অনেকে, আমি তো লাগাইনি, এখন অনেকে আছে কমেন্ট বক্সে হয়তো বলবে দাদা আমি এটা ইউজ করি কিংবা এটা লাগাইছি যে কাজ হয়, তো তোমরা অবশ্যই জানাবা কিন্তু।
হুম হ্যাঁ তোমার দাদাভাইকে জানিও, সারা রাত
আর গরমেতে ভিডিও মিডিও বানাতে ইচ্ছা করতেছে না, সত্যি কথা বলতে ডেলি হয় নাকি।
কোনো পাউডারে কাজ হবে না, এক তো সুতল নাই ডেটল কিনে স্নান করা হবে।
শীতল ডিটল
না, ডেটল যদি ডেটল
সুথল,
সুথল ডেটলও কাজ হবে না।
হুম আর ডেটল যে কোনো দুটোর মধ্যে একটা।
একটা পাউডার আছে কি যেন নাম, কোনো একটা কি একটা পাউডার আছে, সেই পাউডারটা একটু কাজ করে ধীরে ধীরে। যাই হোক ঠিক আছে, দাঁড়া হ্যাঁ সরে যা।
সব খুশবুদার পাউডার।
তা কী কব, গরমেতে বন্ধুরা ভালো লাগতেছে না, আমি মনে গরমে একদম সহ্য করতে পারি না, ঠিক আছে। পূজা সকালবেলা রান্না বান্না কী করেছে আমি নিজেও জানি না।
হুম
এখন বাড়ি যাবো, যাই দুটো খাবো, স্নান করা হয়ে গেছে সকালে। আর আজকে এটা ভাবেছিলাম একটা পোস্ট করে তোমাদের জানাই দিই যে হ্যাঁ ঝগড়ার ভিডিও ছাড়লে আমি রোজ ছাড়তে পারি, রোজ।
হুম তাহলে ঝগড়াটা কে প্রথমে শুরু করে?
কিন্তু ওই কিটা করে তুমি?
খোঁচাই দিয়ে পিন মেরে।
তুমি ছাড়া ঝগড়া কেউ করে না,
হ্যাঁ, পিন মারা কথা শুনলে মানুষের এমনি ঝগড়া চলে আসে।
তুমি ছাড়া ঝগড়া কেউ বাঁধে না। তুমি বলো আজকে সকালে তো কতবার ঝগড়া হয়েছে?
হুম হুম তা পিনটা কে মারে?
পাঁচ থেকে ছয় বার ঝগড়া হয়েছে, পাঁচ থেকে ছয় বার ঝগড়া হয়েছে। আমি তো ভিডিও বানাইনি তাই।
হ্যাঁ তুমি করো তো।
চলো বন্ধুরা, বাই, লাভ you guys, বাড়ি যাই, ভালো থেকো।